Hey, what's up guys, it's me Fardin Hasan and welcome to my another vlog. So আজকে হচ্ছে শুক্রবার আর আজকে হচ্ছে আমাদের ছুটির দিন। আর এই টাইমে বাইরে যে গরম পড়ে ভাই, এটা আপনাদেরকে বইলা বোঝানো যাবে না। আর মফিজ ভাই আপনাদেরকে হাই বলতেছে। আর এটা হচ্ছে একটা ট্রাফিক পুলিশ স্টেশন, এটার সাথে আমাদের বাসা ছিল। সো বেসিক্যালি আজকের ভিডিওটা করার মেইন রিজন হচ্ছে আমরা এখন যে জায়গায় আছি এই জায়গা থেকে আমাদেরকে চেঞ্জ করে অন্য জায়গায় নিয়ে যাবে। সো একসাথে অনেক দিন এই জায়গায় ছিলাম, যার কারণে এই জায়গাটার প্রতি একটা মায়া তৈরি হয়েছে। আর আমরা এখন যে মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য, এই মসজিদের পরিবেশটা অনেক সুন্দর। আমরা সময় পেলে অথবা মন খারাপ থাকলে আমরা ওইখানে গিয়ে বসে থাকতাম। সো যেহেতু এখান থেকে চলে যাচ্ছি, ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। আর ওই মসজিদে যাওয়ার আরেকটা কারণ আছে, কারণটা হচ্ছে ওই মসজিদে সপ্তাহে একবার বাজার বসে আর কি। সো আমরা ওইখান থেকেই প্রায় সবসময় বাজার করতাম, সাপ্তাহিক বাজার ওইখান থেকে করে নিতাম একেবারে। সো এই জন্য আর ওই মসজিদে যাওয়া। আর মফিজ ভাই বলতেছিল যে তাড়াতাড়ি চলো, আজকে অনেক কিছু কেনাকাটা করতে হবে। আর গাইস এখন দেখতে পাচ্ছেন এই রাস্তাটা একদম ফাঁকা, কিন্তু নামাজ শেষ হওয়ার পরে এই রাস্তায় এত ভিড় থাকে, এতটুকু রাস্তা পার হইতে কমপক্ষে 3 থেকে 4 মিনিট লাগে। আর গাইস মফিজ ভাই আমাকে রেখে আগে আগে রাস্তার ওই পারে চলে গেছে। আর আরেকটা কথা ক্লিয়ার করে দিই, আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি ওনাকে গালি দিতেছি অথবা মফিজ মফিজ কেন বলতেছি। আসল কথা হচ্ছে ওনার নামই হচ্ছে মফিজুল ইসলাম আর কি, যার কারণে আমরা ওনাকে মফিজ বলে ডাকি। আর এদিক দিয়ে সোজা যদি আপনি তাকান উহুদ পাহাড় দেখতে পাবেন। সো রাস্তার ওই পারে সম্ভবত গাইস একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সাথে একটা অ্যাম্বুলেন্স আর পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। তো সৌদি আরবের একটা নিয়ম হচ্ছে আপনি যদি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হন অথবা যে কেউ অ্যাক্সিডেন্ট হোক, হোক সৌদি অথবা আজনবী, মানে যেই অ্যাক্সিডেন্ট হোক, পুলিশ যতক্ষণ না আসবে আপনাকে কেউ ধরবে না, হসপিটালও নেবে না। আপনি যত সিরিয়াস অবস্থায় থাকেন ফার্স্টে পুলিশ আসবে, তারপর আপনাকে হসপিটাল নেওয়া হবে। আর গাইস আমরা এখন মসজিদের সামনে চলে আসলাম। বিশাল বড় মসজিদ দেখেন এই যে। আর মসজিদের ভিউটা একবার দেখেন কত সুন্দর। মানুষ এখানে অনেক কিছু নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। সো গাইস আমরা আসতে আসতে একটু লেট হয়ে গেছিল, নামাজের টাইম হয়ে গেছিল, যার কারণে নামাজ শেষ করলাম প্রথম। সো এখন দেখবো আজকে বাজারে কি কি উঠছে। প্রথমেই দেখলাম এক লোক ঘড়ি বিক্রি করতেছে, তাও আবার ওয়াটারপ্রুফ, মাত্র 10 রিয়াল, যা বাংলা টাকার 300 টাকা সামথিং। আর এদিকে মফিজ ভাইয়ের অবস্থা দেখেন, গরমের কারণে উনি জায়নামাজ মাথায় দিয়ে রাখছে। এদিকে আতর বিক্রি করতেছে, এদিকে ব্লুটুথ, হেডফোন আর হাবিজাবি অনেক কিছু বিক্রি করতেছে, জুতা বিক্রি করতেছে।
সো আমরা এখন যাব মালিক সাহেবের কাছে, উনি নাকি আজকে এখানে দোকান দিছে। সো আমাদের আগের ভিডিওগুলো যারা দেখছেন তারা হয়তো বা মালিক সাহেবকে চিনবেন। আমার বন্ধুর কল রেকর্ডিং এর একটা ভিডিও আছে ওনার সাথে।
हाँ मालिक साहब, क्या हाल है?
क्या हाल चाल? बिजनेस कैसा चल रहा है?
क्या कैसा चल रहा है बिजनेस?
दिन का अच्छा चल रहा है?
हाँ,
हाँ।
क्या क्या लेके आया है ये सब? सिर्फ यही है और कुछ नहीं? और
जूता लेके आएगा बाद में।
फ्री में कुछ देता है नहीं?
जूता लेके आएगा। इधर जो जूता था वो बेच दिया? कितने में बेचा? 25। बहुत सस्ता दे रहा है। हाँ, ये बात है।
ये प्राखू कैसा है? अच्छा है? ये क्या है? भेद।
अभी तक कितना रियल बेचा है? 150। माशाल्लाह, बहुत।
আর এদিকে স্যান্ডেল বিক্রি করতেছে মাত্র 5 রিয়াল করে, যদি বাংলা টাকা হিসাব করেন 150 টাকা সামথিং হবে। সো গাইস, প্রচুর গরম, যার কারণে আমার ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিল। আবার এর মধ্যে আমি মফিজ ভাইকে হারাই ফেলছি, উনি কোথায় যেন চলে গেছে, ওনাকে খুঁজে পাচ্ছি না। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কত ভিড়। আর এদিকে দেখলাম যে অনেক মানুষের ভিড়, তো আমিও দেখার ট্রাই করলাম কি এটা। সো এটা একটা ফল, মাত্র 5 রিয়াল করে বিক্রি করতেছে। সো এটার নাম কি আসলে আমি বলতে পারি না, আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। আর দেখেন মানুষজন কিভাবে এটা নিতেছে, মানে কয়েক মিনিটে উনি কয়েক বক্স খালি করে ফেলছে। আর গাইস, এখানে সবজি বিক্রি করতেছে, তো আমাদের কিছু সবজি কেনা দরকার। সো এখান থেকে আপনি যে কোনো 4 প্যাকেট নেবেন 10 রিয়াল রাখবে, আপনি যেটাই নেন 4 প্যাকেট 10 রিয়াল। সো তেমন ভালো সবজি এখানে ছিল না, যার কারণে আমরা অন্য একটা দোকানে যাচ্ছি। বাট এখানেও দেখলাম যে সব শেষ। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটাও তেমন ভালো না।
এটাই তো আমাকে সম্বল, আপনি এত ঘাবড়াচ্ছেন কেন বুঝলাম না কিছু।
জীবনটা ক্লিকবাজি করতে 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 56 বছর হয়ে গেল গা।
হ্যাঁ, তারপর?
10 বছর ধরে বোর মুখ দেখা আসছি না,
ও, তারপর
একবার জীবনটা তেজপাতার মতো হয়ে গেল গা।
আসলেই।
10 বছর পর যাবার নিয়ে চাইতেছি, আল্লাহ উপর আল্লাহ জানিয়ে কবে নিব। আল্লাহ যদি ন্যায় সহি সালামতে দোয়া করে নাম না সবাই। হ্যাঁ।
গাইস দেখেন, আপনাদেরকে ভিডিও শুরুতে দেখাইছিলাম যে রাস্তাটা একদম ফাঁকা, আর এখন দেখেন কত ভিড়। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই এনজয় করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।